গভীর সুন্দরবনের কোল ঘেঁষে বয়ে চলা নদীটি দিনের আলোতে যতই মায়াময় মনে হোক, রাতের আঁধারে তা যেন একদম ভিন্ন রূপ নেয়। ঝিঝি পোকার আওয়াজ, জলের মৃদু ঢেউয়ের শব্দ আর হঠাৎ হঠাৎ পাখির ডাক মিলে সেই পরিবেশকে এক অদ্ভুত রহস্যময়তার চাদরে ঢেকে রাখে। রাতে মাঝিদের গল্পে শোনা যায়, সুন্দরবন নাকি শুধু বাঘ আর গাছগাছালিতে ভরা নয়, এর গভীরে আছে কিছু অজানা শক্তি, যাদের উপস্থিতি মানুষ টের পেলেও কখনো দেখতে পায় না। এ গল্পগুলো শুনে অনেকেই ভয়ে পিছিয়ে আসে। কিন্তু আজকের যাত্রীরা ভিন্ন। তারা শহরের কোলাহল ছেড়ে সুন্দরবনের শান্ত জগতে নতুন রোমাঞ্চ খুঁজতে এসেছে। তাদের নেতা ছিল রাহাত, একজন সত্তর ঊর্ধ্ব বৃদ্ধ, কিন্তু মনে ও শরীরে বেশ শক্তিশালী। তার সুন্দরবনের রহস্যময় প্রকৃতির প্রতি ছিল অসম্ভব টান। রাহাতের সাথে ছিল আরো তিনজন, তার বাল্য বন্ধু রফিক, প্রকৃতিপ্রেমী আলপনা আর স্থানীয় গাইড কামাল। চারজনের দলটি ছোট্ট একটি নৌকায় চড়ে বন ভ্রমণে নেমেছিল। তারা সুন্দরবনের গভীরতা অনুধাবন করতে চেয়েছিল। কামালের নেতৃত্বে তারা নদীর যে পথে চলছিল, সেই পথে আগে খুব বেশি মানুষ পা রাখেনি। এটি ছিল এক প্রায় পরিত্যক্ত জলপথ, যেখানে বড় বড় গাছের শিকড় নদীর পানিতে লম্বা হয়ে নেমে এসেছে। চারপাশে কেবল বন আর নীরবতা। মাঝে মাঝে বাঘের গর্জন শুনতে পাওয়া যায়। রাত গভীর হওয়ার সাথে সাথে নৌকার বাতি জ্বালানো হলো। কামাল জানালো, রাতে সুন্দরবনের এই অংশে শিকারী প্রাণীর চলাচল বেশি হয়, তাই সবাইকে সতর্ক থাকতে হবে। নৌকার মাঝে বসে গল্পে মেতে উঠেছিল তারা। আলপনা একসময় বলল, তুমি কি বিশ্বাস করো সত্যিই সুন্দরবনে কোনো অলৌকিক কিছু আছে? রাহাত হেসে উত্তর দিল, বেশি কিছু জানি না, তবে আমি শুনেছি অনেক রহস্যময় ঘটনা। কিন্তু ব্যাপার হয়তো ব্যাখ্যা করা যায়, কিন্তু কিছু ব্যাপার কল্পনার বাইরে। কথা বলতে বলতেই হঠাৎ নৌকা থেমে গেল। সবাই অবাক হয়ে নদীর দিকে তাকালো। কোথাও কোনো স্রোত নেই, কিন্তু নৌকাটি এক অজানা কারণে আর এগোচ্ছে না। কামাল রাগান্বিত কণ্ঠে বলল, এটা অসম্ভব, এখানে তো কোনো পাথর নেই যে নৌকা আটকে যাবে। সবাই চিন্তিত হয়ে চারপাশ দেখতে লাগলো। রাতের অন্ধকারে শুধু জলের মৃদু ঢেউ আর গাছের ছায়া দেখা যায়। হঠাৎ করেই তারা শুনল, নদীর পাড় থেকে কারো চাপা গলায় কথা বলার আওয়াজ আসছে। কিন্তু যতই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুক, কিছুই পরিষ্কার বোঝা গেল না। রফিক আতঙ্কিত হয়ে বলল, এটা নিশ্চয়ই বনের কোনো শিকারী প্রাণী, আমাদের কি এখানেই ফিরে যেতে হবে? কামাল সাহসী হয়ে বলল, না, আমরা তো শুধু বাঘ বা হরিণের মধ্যে আছি, কিন্তু সেই আওয়াজটা, এটা একদম অন্যরকম। চলুন আমরা নৌকা ঠেলে আবার সামনে এগিয়ে যাই।
তারা একে অপরকে সাহস দিয়ে নৌকা ঠেলার চেষ্টা করলো, কিন্তু আশ্চর্যের বিষয়, নৌকাটি এক চুলও নড়ল না। ঠিক সেই সময় পেছন থেকে নৌকার ধারে এক রহস্যময় আলো দেখা দিল। আলোটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগলো। আলপনা ভয় পেয়ে বলল, এটা কি? এখানে তো কোনো মানুষ নেই, আমরা তো মাঝ নদীতে। রাহাত শান্তভাবে বলল, চুপ করে থাকো, আগে দেখি কি হয়। আলোটি নৌকার কাছে আসতেই হঠাৎ করেই চারপাশের বাতাস ভারী হয়ে উঠল, যেন সেই আলো কোনো ওজন বহন করছে। এরপর তারা দেখল একটি ছায়ামূর্তি ধীরে ধীরে নৌকার সামনে এসে দাঁড়ালো। মূর্তিটি মানুষের মতো হলেও তার কোনো স্পষ্ট আকৃতি ছিল না, শুধু একটি অস্পষ্ট অবয়ব আর তার চারপাশে একটি ঝলমলে আলো। কামাল ফিসফিস করে বলল, আমি ছোটবেলা থেকে এই নদীতে ঘুরছি, কিন্তু এমন কিছু কখনো দেখিনি। মূর্তিটি ধীরে ধীরে তাদের দিকে তাকালো, তারপর এক অদ্ভুত গলায় বলে উঠল, তোমরা কেন এসেছো এখানে? তার কণ্ঠে যেন বনের সাথে মিশে থাকা শতাব্দীর ইতিহাস ছিল। সেই কণ্ঠের গভীরতা ছিল ভয়ঙ্কর। রাহাত সাহস করে বলল, আমরা শুধুই প্রকৃতি দেখতে এসেছি, কোনো ক্ষতি করতে আসিনি। মূর্তিটি কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর বলে উঠল, এই বনে অনেক রহস্য আছে যা মানুষের জানার নয়। তোমরা ফিরে যাও, নয়তো এই জঙ্গলের অংশ হয়ে যাবে। আলপনা ভয় পেয়ে রাহাতের হাত চেপে ধরল। কামাল আর রফিকও আতঙ্কিত হয়ে গেল। কিন্তু রাহাতের মনে ভয় ছিল না, বরং সে ভাবল এই সুযোগে যদি রহস্যটি জানা যায় তাহলে তার সুন্দরবনের প্রতি ভালোবাসা পূর্ণতা পাবে। রাহাত মূর্তিটির দিকে তাকিয়ে বলল, তুমি কে? তুমি কি এই বনের প্রহরী? মূর্তিটি ধীরে ধীরে বলল, আমি এই বনের অতীত। যারা এখানে এসেছে তাদের কেউ আর ফিরে যায়নি। তুমি যদি জানতে চাও তবে জানতে পারবে, কিন্তু এর মূল্য দিতে হবে। রাহাত সাহস করে বলে উঠল, আমি প্রস্তুত। মূর্তিটি তখন তার হাত বাড়িয়ে দেয়। রাহাত তার দিকে এক পা এগিয়ে যেতে চাইল, কিন্তু ঠিক তখনই আলপনা চিৎকার করে বলল, না, এটা কোনো সাধারণ বিষয় নয়, আমাদের ফিরে যেতে হবে। মুহূর্তেই সেই মূর্তিটি মিলিয়ে গেল। নৌকা আবার স্বাভাবিক হয়ে চলতে শুরু করলো। রাহাত হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। কামাল তাড়াতাড়ি করে নৌকা চালাতে শুরু করলো। তারা যত দ্রুত সম্ভব ফিরে যেতে লাগলো। পিছনে তাকিয়ে রাহাত দেখলো সেই আলো আবার নদীর পাড়ে ফিরে এসেছে, কিন্তু এবার মূর্তিটি কিছুই বলল না, শুধু এক দৃষ্টে তাদের চলে যাওয়া দেখলো। তারা যখন নদীর নিরাপদ জায়গায় পৌঁছালো তখন সবাই নিঃশ্বাস ফেলল। রফিক বলল, এটা কি স্বপ্ন ছিল নাকি সত্যি? কামাল বলল, আমি জানি না, কিন্তু আমি কখনো আর এই পথে আসব না। রাহাত নীরবে বসে রইল। তার মনে হলো সুন্দরবন তাকে কিছু দেখাতে চেয়েছিল, কিন্তু সে তা দেখতে সাহস করেনি। হয়তো এই বনের রহস্যই এর সৌন্দর্য। সবকিছু জানতে হলে হয়তো মূল্য দিতে হয়। তাদের যাত্রা শেষ হলেও সুন্দরবনের রহস্যের শেষ হয়নি।